আসসালামু আলাইকুম। বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটা আশ্চর্যজনক আমের চারা গাছ। আপনারা অনেকেই নাম শুনছেন ব্ল্যাকস্টোন আমের চারা গাছ। আমাদের নার্সারিতে বগুড়া ট্রিওয়াল্ড নার্সারিতে দেখতে পাচ্ছেন ব্ল্যাকস্টোন আমের চারা গাছ। গাছগুলো দেখুন আসলে কেমন টাইপের গাছ, একদম বনসাই টাইপের ও ছাতার ন্যায় চারা গাছগুলো। ওপরের দিকে ডালপালা এবং গোড়ার দিকে কিন্তু গোড়াগুলো মোটা। দেখেন আপনাদেরকে যদি দেখাই, গোড়াটা কিন্তু মোটা এবং উপর দিকে কিন্তু ডালপালা যুক্ত। এখন ব্ল্যাকস্টোন আম সম্পর্কে আপনাদের যদি ধারণা না থাকে তাহলে অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। এই ব্ল্যাকস্টোন আম সম্পর্কে আপনাদের পূর্ণ ধারণা পাবেন। এই গাছটাতে যে আম হবে, আমটার কালার হবে ব্ল্যাক এবং আমটার ওজন হবে 300 থেকে 400 গ্রাম। খুবই মিষ্টি সুস্বাদু বিদেশি একটা জাত এই ব্ল্যাকস্টোন আমের চারা গাছ। এই ব্ল্যাকস্টোন আমের চারা গাছ আপনারা কেন নেবেন বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে? আমাদের নার্সারিতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু মাদার টাইপের গাছ। এই গাছগুলোতে গত বছর ফল ছিল এবং সামনে মোটামুটি 4 থেকে 5 কেজি ফল হবে। এই ধরনের চারা গাছগুলো আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে পাচ্ছি। আমাদের এই নার্সারির এই গাছগুলো আপনাদের বাসাতে অনেক গাছ আছে কিন্তু এই ধরনের কোয়ালিটি হয় না, এরকম ছাতার মতো হয় না, লম্বা হয়, দুই একটা ডাল হয়। কিন্তু আমাদের নার্সারিতে কেন এরকম ঝোপালো টাইপের গাছগুলো হয়েছে তার জন্য আপনাদেরকে দেখাবো। দেখেন গাছের প্রত্যেকটা ডাল কিন্তু কাটা। আমাদের পুনিং করার মাধ্যমে এই গাছগুলো কিন্তু এই ধরনের ঝোপালো করা হয়েছে। দেখেন প্রত্যেকটা ডালের ভেতরে কাটা, এখানে কিন্তু কাটা ছিল, এখান থেকে কিন্তু ডালপালা বাড়ছে। এইভাবে আমরা এই বনসাই টাইপের ঝোপালো চারা গাছগুলো তৈরি করে থাকি আপনাদের সুবিধার্থে। এই গাছগুলো নিয়ে আপনারা কিভাবে লাগাবেন? এই গাছগুলো লাগানোর পদ্ধতি হলো, আপনারা যদি বাসাবাড়ির ছাদে লাগান তাহলে অবশ্যই আপনারা একটা কাটা ড্রাম অথবা 20 থেকে 25 গ্যালনের জিও ব্যাগ নেবেন। এই জিও ব্যাগের মধ্যে আপনারা পর্যাপ্ত পরিমাণে মাটি এবং শুকনা গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট মিক্সড করে কিন্তু আপনারা এই গাছগুলো লাগানোর জন্য উপযুক্ত করবেন এবং এই গাছ লাগাবেন এবং প্রচুর পরিমাণে ফল হবে। এবং আপনাদেরকে আমরা 24 ঘন্টা সাপোর্ট দিয়ে থাকি। আপনাদের যে কোনো প্রয়োজনে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই গাছগুলো কিভাবে লাগাবেন, কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে প্রচুর পরিমাণে ফল পাবেন তার কিন্তু ধারণা আপনারা পাচ্ছেন। আমরা বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে এই সাজেশনটা আমরা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে থাকি। আমাদের নার্সারিতে যে শুধু ব্ল্যাকস্টোন আমের চারা গাছ তা না, আমাদের নার্সারিতে কিন্তু দেশি বিদেশি সব ধরনের চারা গাছ আছে, যেমন চ্যাংমাই, চাকাপাত, 4 কেজি, বুনাই কিং, আমরুপালি, হাড়িভাঙ্গা, দেশি বিদেশি সব ধরনের চারা গাছই কিন্তু আছে। আপনাদেরকে দেখাবো যে এই একটা গাছ না শুধু যে এরকম ঝোপালো, আমাদের নার্সারিটা যদি দেখাই একটু ভাই দেখান এইদিকে, অনেক কিন্তু প্রচুর পরিমাণে গাছ, প্রত্যেকটা গাছ কিন্তু ঝোপালো টাইপের, যে গাছটাই দেখেন না কেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আপনারা যারা দেশের বাইরে থেকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু এই চারা গাছগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমরা আপনাদেরকে এখন দেখাবো আরও কিছু চারা গাছ। দেখেন আমাদের নার্সারিতে যে বিদেশি জাতগুলো চারা গাছগুলো আসলে একটু আমাদের যে এই খাটো টাইপের ঝোপালো টাইপের ছাদ বাগানের চারা গাছগুলো, এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন আমেরিকান রেড পালমা আমের চারা গাছ। আমেরিকান রেড পালমা আম সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন যে কালারটা হয় লাল এবং গোল টাইপের, 300 থেকে 400 গ্রাম 500 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। খুবই সুস্বাদু, খুবই মিষ্টি। এই হচ্ছে আমেরিকান রেড পালমা আমের চারা গাছ। এবং আপনাদেরকে দেখাই চ্যাংমাই আমের চারা গাছ। দেখেন চ্যাংমাই আম 1 থেকে 1.5 কেজি ওজন হয়ে থাকে এবং আমের কালারগুলো হয় খুবই রঙিন, অর্থাৎ লাল বর্ণের। এবং এটা কিন্তু একটা গ্রিনও আছে, তাইওয়ান রেড এবং তাইওয়ান গ্রিন দুইটা নামে কিন্তু এই চ্যাংমাই আম প্রচলিত। আমাদের কাছে দুইটা জাতি আছে, আপনারা কিন্তু দুইটা জাতি আমাদের থেকে পাচ্ছেন। এবং আপনাদেরকে দেখাবো এই যে আমেরিকা, জাপানে মিয়াজাকি, জাপানে মিয়াজাকি আম আপনারা শুনছেন, অর্থাৎ এটা কিন্তু বিদেশি নাম, দেশি নাম হচ্ছে সূর্য ডিম। সূর্য ডিম আমটা হলো গোল আকৃতির, 150 থেকে 200 গ্রাম হয় এবং খুবই মিষ্টি এবং পুরো আমটাই কিন্তু লাল বর্ণের হয়। এই লাল টকটকে সূর্য ডিম আম, এইটা কিন্তু আমাদের থেকে আপনারা একদম 100% গ্যারান্টি সহকারে সঠিক জাতের গাছগুলো পাচ্ছেন। ব্যানানা ম্যাঙ্গো আমের চারা গাছ, এটা না বললেই নয়। ব্যানানা আম কিন্তু, ব্যানানা বলতেই কিন্তু বোঝাচ্ছে একটা কলা টাইপের আম। ব্যানানা মানে কিন্তু কলা। এই কলা টাইপের আম যেরকম কলা ধরে সেম এই আমটাও ধরে, একটা ঝোপায় থোকায় থোকায় আম আসে এবং খুবই সুমিষ্ট, খুবই সুমিষ্ট। কাঁচাতে টক কিন্তু পাকলে খুবই মিষ্টি হয় এই গাছ আমগুলো। আপনাদেরকে দেখাবো কাঁচা মিষ্টি একটা আমের চারা গাছ, সেটা হলো আপনাদের হচ্ছে বারি ফোর আমের চারা গাছ। কাঁচা মিষ্টি এবং 300 থেকে 400 গ্রাম ওজনের এই বারি ফোর আমের চারা গাছ। আপনাদেরকে এখন যে এটা দেখাবো খুবই গুরুত্বপূর্ণ যে গাছটা, সেটা হলো আপনাদের হচ্ছে 12 মাসি থাই কাটিমন আমের চারা গাছ। আমাদের ফল সহ চারা গাছ আছে, আপনাদেরকে শুধু দেখাই যে আমাদের কাছে গাছগুলো আছে, জাতগুলো আছে। তার আমরা কিন্তু এই গাছগুলো আমাদের নিজস্ব নার্সারিতে তৈরি করা, যার কারণে আমরা কিন্তু গাছের পাতা এবং কাণ্ড থেকেই চিনতে পারি যে এটা আসলে কি জাতের আমের চারা গাছ। এটা হলো কিন্তু সেই থাই কাটিমন আমের চারা গাছ। আপনারা ভিডিওতে দেখতে পারবেন আম সহ চারা গাছ ইনশাআল্লাহ। তো এই ধরনের চারা গাছ নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং আমাদের নার্সারিটা আপনারা অবশ্যই দেখছেন, আমাদের নার্সারিতে কিন্তু অনেক চারা আছে। আপনাদের 1 পিস 2 পিস থেকে শুরু করে যার যত পিস প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলো সংগ্রহ করবেন। আমরা আবারও বলতেছি, বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করতেছি এবং আপনারা চাইলে কিন্তু আমাদের নার্সারিতে এসেও কিন্তু এই চারা গাছগুলো নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সবার আগে এরও ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।